Dhaka premier cricket league শুরু হয়েছে, এই সময় তার মাঠে থাকার কথা। অবশ্য সেই মোশাররফ হোসেন রুবেল শুনলেন দুঃসংবাদ। জাতীয় দলের এই বাঁহাতি স্পিনারের ব্রেইনে টিউমার ধরা পড়েছে। গত সপ্তাহে টিউমারের বিষয়টি জানতে পারেন বাংলাদেশ দলের হয়ে ৫টি ওয়ানডে খেলা ৩৭ বছর বয়সী এই ক্রিকেটার। চিকিৎসার জন্য সিঙ্গাপুর যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন তিনি। গত সপ্তাহে মাথার পরীক্ষা করিয়ে মোশাররফ দুঃসংবাদ জানতে পারেন। গ্লিওমা নামের টিউমার সাধারণত মস্তিষ্কের কোষ অথবা মেরুদণ্ড থেকে জন্ম নেয়। মোশাররফ বলেন, আমি ভিসার জন্য আবেদন করেছি। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ডাক্তার দেখানোর জন্য অনুমতি নেওয়া হয়েছে। চিকিৎসক বলেছেন টিউমার প্রথম পর্যায়ে আছে। সফল অস্ত্রোপচারের মাধ্যমে আমি পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারব। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী বলেন, বিসিবির মেডিকেল টিমের সঙ্গে মোশাররফের কথা হয়েছে, তাকে সঠিক নির্দেশনা দেওয়া হয়। প্রাথমিকভাবে জানা গেছে মোশাররফের পুরো চিকিৎসা প্রক্রিয়ায় প্রায় ৪০ লক্ষ টাকা খরচ হবে। বিসিবির কাছে আর্থিক সহায়তা চেয়েছে এই স্পিনার। জাতীয় দলে নিজেকে ভালোভাবে প্রমাণ করতে না পারলেও ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্মার তিনি। জাতীয় দলে তার অভিষেক হয় ২০০৮ সালে। সর্বশেষ বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএলে একটি ম্যাচ খেলা এই ক্রিকেটার ১১২টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন। এছাড়া লিস্ট এ ম্যাচ খেলেছেন ১০৪টি। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।